একটা মেয়ে তার জীবনে সব সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর সে তার বাবা মায়ের জন্য, বিয়ের পর সে তার স্বামীর জন্য, আর সন্তান হওয়ার পর সে তার সন্তানের জন্য। আসলে দেখা যায় যে মেয়েদের জীবনে কিছু চাওয়া পাওয়াই থাকে না। সেরকমই আমিও একজন বেঁচে আছি শুধু আমার সন্তানের জন্য। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আসামের এই সুন্দর গ্রাম থেকে আমি rupa, rupa ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আর দেবো না, খাবা না আর? আর খাবা না, আর খাবে না। হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, বলো। আর খাবা না, আর খাবা না বাবা? পাপ্পি না, পাপ্পি না, পাপ্পি না, ক্যামেরার সামনে আছে তো তার জন্য পাপ্পি দিচ্ছে। পাপ্পি না, খাবা না না এটা বলো, খাইবা কি খাইবা না এটা বলো। খাবা? ভুলে গেছে, ও ভাবছে পাপ্পি দিতে বলছে। পাপ্পি না, খাইবা, খাইবা? ও ক্যামেরার সামনে আনলে পাপ্পি দিয়ে দেয়। খাবা না, খাবা না আর বাবা, খাবা না? ভুলে গেছে, ও ভাবছে ক্যামেরার সামনে নিয়ে আসছি তো পাপ্পি দিবে, তো ক্যামেরাটা দূরে করে দিই। পাপা খাইবা, খাইবা, খাবা না, খাবা না? ও খাইবা না আর? ও ঠিক আছে, খাওয়াবো না। খাইবা না? ও দেখেছো, খেতে গেলেই বলে খাবো না। তো মুখটা মুছে দিই, দাঁড়াও মুখটা মুছে দিই, খেতে হবে না আর, আর খেতে হবে না, আর খেতে হবে না। মানে কিছু বলছে, ওই পাপ্পি দেওয়া শুরু। তো চলো, সকালে একবার খাওয়া দাওয়া করিয়েছি, তারপর একটু খাইয়েছি, একদম খেতে চায় না, জ্বর তো একদম খেতে চায় না। ওষুধ ওষুধ সব খাইয়ে তখন সেটা শেয়ার করতে পারিনি, কারণ তখন অনেকটাই তাড়াহুড়ো করে করতে হয়। থেরাপি করানো হচ্ছে না, এই কয়েকদিন ধরে একদম থেরাপি বন্ধ, বন্ধ চলছে থেরাপিটা, কারণ শরীর একদম ভালো নেই। তো চারটার সময়, আজকে জ্বরটা একটু অন্যরকম, চারটার সময় রাত্রে, সকালে চারটার সময় ওষুধ খাইয়ে দিয়েছিলাম।
চাহ বনাইছ ইয়াক চাহত চেনিয়ে দিয়া নাই তই। নাই নাখাওঁ মই চাহ ন, চেনিয়ে দিয়া নাই, চাহ মই নিদিলে
তো এখন এখন নয়টা বেজে গেছে, তো নয়টা থেকে আজকে শুরু করছি, কেননা সকালে অনেকটা তাড়াহুড়ো করে মানে অনেক কিছু করতে হয়, তার জন্য কিছু শেয়ার করিনি।
চেনি দি ভালকে বনা। এনেকা চাহ মই নাখাওঁ, চেনিয়ে দিয়া নাই চাহত। বনাইছ? চেনি দিছতো?
চলো, যদি জ্বরটা না আসে তো অনেকটাই ভালো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করব।
অ, এতিয়া কৈছে
সুন্দর বলতে এই আমাদের এই সুন্দর এই কাজবাজ, তো সাথে থাকো।
বিস্কুট দেখা খাইছে।
বলো, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে শুরু। হ্যাঁ,
এতিয়া ভাত বনাবি দেই, কুকুৰ মাংসৰ ভাত। হা।
ভিডিও শুরুতেই বলেছিলাম একটা মেয়ে সে তার সবসময় অন্যের জন্য বেঁচে থাকে। আমি বেঁচে আছি শুধু আমার সন্তানের জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি বেঁচে আছি শুধু আমার সন্তানের জন্য।
এই যে ওষুধ খাওয়ানো, এসব করানো, আমি না থাকলে এসব সোনাকে কে করবে বলো? এই যে সারাদিন কত ওষুধ খাওয়াতে হয় সেগুলো তো তোমাদেরকে শেয়ার করি না। যদি ওষুধ খাওয়াতে থাকি না, সেই ওষুধ খাওয়াতে খাওয়াতে দিনটা চলে যায়, আর কিছু কাজ বাজ করতে পারি না, সবই ম্যানেজ করতে হচ্ছে। আর ছেলেটাও আমার এত কষ্ট করছে, ওষুধ খাচ্ছে, সেই জ্বর সেই এটা সেটা লেগেই আছে, কি বলবো আর। এই তো সেই ডেলি রুটিনের ওষুধ, তার মধ্যে আবার ওষুধের কোয়ান্টিটি বেড়ে যায়, তার মধ্যে আবারও ওষুধ এক্সট্রা এড হয়ে যায়, তখন খুবই খারাপ লাগে শরীর খারাপের জন্য। আর যেটা বলতে চেয়েছিলাম, এই যে দেখলে সোনা কিছু মাথা দিয়ে নাড়াচাড়া করে দেখালো, নাড়া দিল। আমি যে বললাম বললাম যে খাবে না খাবে না, তখন সেটা কয়েকদিন ধরে করছে। একবার মানে ও খেতে এরকম আমি বললাম পাপা আর খাবে না, পাপা তুমি আর খাবে না, তখন ও আমি মাথাটা এমনি নাড়িয়ে দিলাম। তো এখন ও ভাবে যখন আমি এই কথাটা বলবো তখনই মাথাটা নাড়াতে হবে। ততটুকু যে সে করতে পারছে, ইমপ্রুভ হয়েছে, সেটা দেখে আমার খুবই ভালো লাগে। এখন হয়তো সে দৌড়াতে পারতো, হাঁটতে পারতো, ওর পিছনে দৌড়াতে হতো বা অনেক কোয়েশন করে করে আমার মাথাটা খেয়ে দিত। এই অবস্থায় আজ ওর বিশ মাস চলছে, দেড় বছর পার হয়ে টোয়েন্টি মান্থ চলছে, সে তো এখন অনেকটাই অনেক কিছু ইমপ্রুভ হয়ে যেত। কিন্তু সেটা আমার মনে পড়ে না, যখন সে একটু কিছু করে তখনই আমার খুব খুশি লাগে, খুব মনকে মানে খুব মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারবো না। এই একটু কিছু কিছু ইমপ্রুভ হতে আমার অনেকটা খুশি লাগে যে আমার ছেলে এটা করতে পারছে, এটা বুঝতে পারছে। তাই বলি যে আমি বেঁচে আছি আমি শুধু সন্তানের জন্য। তখন যে আমার মানে আশার আলোটা, বেঁচে থাকার সেটা মানে অনেকটা বেড়ে যায় আমার সন্তানের কিছু একটা দেখলে। এদিকে দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পাট শাক তুলে নিলাম। হ্যাঁ বন্ধুরা, পাট শাক আগেও খেয়েছি, দুই দিন আগেও খেয়েছি, কিন্তু সেগুলো আর শেয়ার করা হয় নাই, যেহেতু আমি ডেইলি ব্লগ ছাড়ি না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। কিন্তু পাট শাকের মানে সম্পূর্ণ গাছ উঠিয়ে দিইনি, পাতা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিই। কারণ পাতা ছিঁড়ে ছিঁড়ে যদি উঠিয়ে নিই তাহলে আরেকবারের আশা থাকে, আর একবারে যদি খেয়ে দিই তাহলে তো আরেকবারের আশা থাকে না। আর এদিকে কাঁচা লঙ্কা উঠিয়ে নিয়েছি, লাগিয়েছি তো কষ্ট করে খেতে পারছি। আর এদিকে দেখো আমি আবারও মাটি কুপিয়ে নিচ্ছি, কেননা এখানেও কিছু লাগানো যাবে, যেহেতু দেখছি এখানে একটু মাটি আছে, ফুল গাছ একটা হয়েছে, আর মাটিটাও খুব ভালো। আর এদিকে সব জায়গায় পাকা। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে এখানে আমরা ভাড়া বাড়িতে থাকি, কিছু লাগাতে দেয় না। তবে পরে আবারও বলেছিলাম যে এখন লাগাতে দেয়, অনেক কিছুই লাগাতে দেয়। যে যখন বলেছিলাম তখন থেকেই আমি দেখতে পেলে অনেক কিছু লাগিয়ে দিয়েছিলাম, ডাঁটার থেকে ধরে পুদিনার থেকে ধরে অনেক কিছুই লাগিয়েছি, সেগুলো খেয়ে দিয়ে এখন পর্যন্ত এখন শেষ পর্যায়ে চলে এসেছে, অনেক খেতে পেরেছি। আর এখানে না সবজির এতটাই দাম, এতটাই দাম, তার জন্যে মানে এবার অনেকটাই রেহাই হয়েছে আমাদের, মানে অনেক কিছু সবজি বাড়ি থেকেই খেতে পেরেছি। আর সেটা তো হয়, আর বাড়ির সবজি খেতে কিন্তু টেস্টিটাই আলাদা, যেহেতু কিছু মেডিসিন ওডিসিন কিছু দেখে দেওয়া থাকে না। রান্না করলে সেই রান্নাতে হয়তো মশলা কম পড়বে, সেই রান্নার পদ্ধতিটা হয়তো সঠিক হবে না, কিন্তু টেস্টিটা আমার মনে হয় দ্বিগুণ বেড়ে যায়, যেহেতু সেখানে কিচ্ছু মেডিসিন অ্যাড করা থাকে না। আর বাজারের সবজিগুলো সেগুলোতে অনেক মেডিসিন অ্যাড করা থাকে। যেহেতু আমি জানি আমার বাপের বাড়িতে এরকম সবজি করেছিল, কৃষক যদি সবজি করেছে আর অনেক মেডিসিন অ্যাড হয়, দেখেছি সেগুলো। আর আমরা তো এখানে কিছু মেডিসিন দেই না, তার জন্যে মানে খেতে অনেকটাই ভালো লাগে। তো এখানে দেখো আমি মানে কিছু লাগানোর জন্য একটা মানে প্লাস্টিকের বোতল কেটে নিয়েছি আর এভাবে দিয়ে দিচ্ছি। আর কলাগুলি দেখতে পেরেছো, সেগুলো কলা এখানেই ভাড়া বাড়িতে কলা গাছ আছে, সেখান থেকে কলা গাছ পড়েছিল, সেখান থেকে এক আঁখি আমাদের কলা দিয়েছিল খেতে। তো কখন খাবো এই সোনার শরীর খারাপ এটা সেটা, এখন আর এসব খেতেও ইচ্ছে করে না, তার জন্যে রেখে রেখে খারাপই হয়ে গেছে। মালিকে দিয়েছিল, মানে মাহাজনে দিয়েছিল, তো আর খারাপ হয়ে গেছে, তো ভাবলাম এখানেই দিয়ে দিই, সার হয়ে যাবে। আর এখন লাগাবো না, কলাগুলি দিয়ে রেখে দিয়েছি, পরে কিছু একটা লাগিয়ে দেবো। তো যেরকম মালিকে এই কলা গাছ মানে মাহাজনে কলা গাছ কলা হওয়ার সাথে সাথে আমাদেরকে দিয়েছে, সেরকম আমরাও যে এত সবজি লাগিয়েছি মানে মাহাজনের বাড়িতে, আমরা কি দিয়ে খাই না? অবশ্যই দিয়ে খাই। যখন প্রথম সবজিটা হয় তখন এখানে দেখাচ্ছি তোমাদেরকে উচ্ছে গাছে একটা উচ্ছে ধরেছে, সেটাই দেখাচ্ছিলাম। উচ্ছে গাছে উচ্ছে ধরেছে, কিন্তু উচ্ছে গাছটা একটু খারাপ হয়েছে, যেহেতু এই কদিন ধরে আমি একদম যত্ন করতে পারছি না, সোনার শরীর খারাপের জন্য একদম মানে দেখতেই পারছি না, তার জন্য উচ্ছে গাছটা একটু খারাপ হয়েছে। তো ভাবলাম কিছু কলা এখানেও দিয়ে দিই, একটু সার পাবে। তো ন্যাচারাল, আর ন্যাচারাল এসব তো ন্যাচারাল, একটু পচে গেলে এসব খুবই সার হয়। আর এদিকে যেটা বলছিলাম, আমরাও কিছু সবজি যেটা ফার্স্ট টাইম উঠিয়ে নিই সেটা কিন্তু আগে মহাজনকে দিই, সব আগে মানে মহাজনকে দিয়ে দিই না, আমরা কিছু রাখি মহাজনকে অর্ধেকটা আমরা রাখি, অর্ধেক কিছু পরিমাণে হলেও কিছু পরিমাণে দিয়ে দিই, একটু হলেও দিয়ে তারপরে খাই। তারপরে যদি ওদের খেয়ে সবজিটা ভালো লাগে নেক্সট টাইম ওরা আসে যে এই সবজিটা হয়েছে আমাদেরকে একটু দেবে, আর যদি ভালো না লাগে তাহলে আর ওরা চায় না। কিন্তু ফার্স্ট টাইম যখন হয় তখন আমরা মানে ওদেরকে দিয়ে তারপরে খাই, তারপরে বাকি সব সবাই মিলে খাই। কিন্তু আগে ওদেরকে একটু দিয়ে আমরা মানে ফার্স্ট সবজিটার থেকে একটু ও একটু আমরা এভাবে নিয়ে খাই। তার জন্যে, কারণ ওদের বাড়িতে আছি, এত ফ্রিডম দিয়েছে, সবজি সবজি করে খেতে পারছি, না দিলে কি হয় বলো, তার জন্যে দিয়ে দিই। আর খেতেও পারছি সবজিটা করে, তার জন্যে। আর এতটুক আমি ভাবি এই ভাড়া বাড়িতে থাকার পরে এতটা ফ্রিডম হয়তো আছে, কিন্তু আমার মনে হয় এতটা কিন্তু নেই। এত সবজি উবজি সব কিছু করে খেতে দিচ্ছে, কিচ্ছু মানে বাধা বিপত্তি নেই।
আছে হয়তো অনেক জায়গায়, আমার মতো অনেক জায়গায় আছে, তো এরকম থাকলে অনেকটা সুবিধা হয়। এদিকে স্নান করিয়ে নিলাম সোনাকে, কারণ সোনার জ্বর হওয়ার পর জ্বর এখন জ্বরটা নেই, তাই স্নানটা না করালে কিন্তু শরীরটা এই দুদিন ধরে স্নান করানো হয়নি, শুধু শরীরটা মুছে মুছে রাখা হয়েছে। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সে পাট শাক যে তুলে নিয়ে এসেছিলাম সেই পাট শাকের ঝোল বানিয়েছি। আর এদিকে এটা পাট শাকের ঝোল বানিয়েছি, এটা শুকনা মাছ দিয়ে টমেটো দিয়ে চাটনি, এখানে পুদিনা পাতা বাটা, এদিকে ডাঁটা আলু দিয়ে একটু শুকনা শুকনা করে বানিয়ে নিয়েছি। আর এদিকে ডাল, আম ডাল বানিয়েছি। তো সেগুলো দেখতে পাচ্ছ সবই ঘরের, পুদিনা ডাঁটা পাট শাক সবই ঘরের, সেইগুলো দিয়েই দেখো আজকের।
কান্দে না, কান্দে। বাইরে এসেছি তো আমরা, বাইরে এসেছি, বাইরে এসেছি কিসে কান্নাকাটি, হ্যাঁ বাইরে এসেছি। তো ওয়েদারটা বেশি ভালো নয়, বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়েছে, তোমরা দেখতে পারলে বৃষ্টি পড়েছিল না। আর সোনার জ্বরটা কমেনি, ভেবেছিলাম কমে যাবে, এখন পর্যন্ত কমেনি। তা আজকে একবার ভেবেছিলাম ডাক্তার এখানে যাব, ওকে এইমাত্র ওষুধ খাইয়ে নিয়ে এসেছি। প্যারাসিটামল খাওয়াইনি, ভ্যালপোরিন খাওয়ানো হয়েছে, আর প্যারাসিটামলটা খাওয়াবো, সাথে সাথেই তো খাওয়ানো যায় না, খুব কান্না করছিল, ওষুধ খেতেই চায় না, তো তার জন্য না না তার জন্য বাইরে নিয়ে আসলাম। আর এখন এখান থেকে গিয়ে প্যারাসিটামলটা খাইয়ে দেবো। আর জ্বরটা আছে, আজকে তোমাদেরকে জ্বরটা জুখে জুখে দেখাইনি, কারণ কমেন্ট বক্স অফ করে দিচ্ছে, সব গাইডলাইন্সের বাইরে হয়ে যাচ্ছে, বাচ্চা তো তাই। তারপরে এসব থেকে কিছু মানে মানে প্রবলেম হবে এসব ভিডিওর থেকে, পরে প্রবলেম হবে, তার জন্য আমি আর আগে আজকে আজকে ওকে বেশি দেখাইনি। আর জ্বরটা কিছুতেই কমছে না, কিন্তু আজকে ওষুধ খাওয়ানোটা একটু দেরি করে খেয়েছিল, খাইয়ে দিয়েছি, ওই সকাল চারটার সময় খাইয়ে দিয়েছিলাম, তারপরে একটার সময় খাইয়ে দিয়েছি, তারপরে আর খাওয়াইনি, এখন খাওয়াবো। কিন্তু এই একটার সময় ফুল জ্বর এসেছিল, তখন একশো এক হয়ে গেছিলো জ্বর। তো মাথা মুছে মুছে সারা শরীর মুছে মুছে রেখেছি, সারা শরীর মাথা মুছে মুছে রেখেছিলাম। না পাপা না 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 না, এই যে বাইরে গুঁড়ো গুঁড়ো দিচ্ছি তো, বাইরে গুঁড়ো গুঁড়ো দিচ্ছি, বাইরে গুঁড়ো গুঁড়ো দিচ্ছি তো। তো আমাদের এখানে বৃষ্টিও হয়েছিল, অনেক বৃষ্টি পড়েছে। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা যাক কালকে কি করি। তো ভাবলাম যে মেডিকেলে যেতেও ইচ্ছে করে না, একদম যেতে ইচ্ছে করে না। ভাবলাম জ্বরটা যদি সেরে যায়। তো আজকে একটু পাতলা হয়েছে জ্বরটা, একটু মানে বললামই তো ডিস্টেন্স নিয়ে হয়েছে। আগে তো চার ঘন্টা পর পর আসতো, আজকে চারটা একটা, আর এখন পর্যন্ত খাওয়াইনি, এখন সাড়ে পাঁচটা বাজে, খাওয়াবো, সন্ধ্যা সাড়ে পাঁচটা হয়েছে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। পাপ্পি দিয়ে বাই বাই দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়েছি। এই যে আরেকটা দেখো আমার সাথে সাথে। ঠিক আছে, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।